আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভাবনার আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হোসাইন মোহাম্মদ ইমাম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সবার দিকে দিকে একই প্রশ্ন, সাধারণ মানুষ এবং সব জায়গায় একই একই আওয়াজ, যে স্বঘোষিত আন্তর্জাতিক খেলোয়াড় Yunus কেন আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা হারিয়েছেন? এখন প্রশ্ন হচ্ছে, আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এটি আমি কেন বলছি? আপনারা যদি তার সাম্প্রতিক গত 10 মাসের অভ্যন্তরীণ কর্মকাণ্ড খেয়াল করেন, কিংবা আন্তর্জাতিক পর্যায়ে তাকে কিভাবে আন্তর্জাতিক সম্প্রদায় গ্রহণ করছে, কিংবা কিভাবে তিনি মূল্যায়িত হচ্ছেন, কিভাবে বাংলাদেশকে অপমানিত করছেন, সেই দিকে যদি আপনারা পর্যবেক্ষণ করেন, কিংবা স্থানীয়ভাবে অর্থনীতি, বাণিজ্য, বিনিয়োগ, রাজনীতি, স্থিতিশীলতা, এই বিষয়গুলো, কিংবা সাধারণ মানুষের উপলব্ধিটাই বা কি, বা রাজনৈতিক দলগুলোর উপলব্ধিটাই কি, কিংবা তিনি যেই প্রভুদের যে প্রভুরা তাকে ক্ষমতা বসিয়েছে, যে প্রভুরা তাকে তৈরি করেছে দীর্ঘ 40 বছর ধরে, 4 দশক ধরে, সেই প্রভুদের কাছেও তিনি গ্রহণযোগ্যতা হারিয়েছেন। আমার যে ধারণা, কারণ আমি এক এক পর্যায়ে এক এক করে বলছি যে আন্তর্জাতিক পর্যায়ে তিনি স্থানীয়ভাবে কেন গ্রহণযোগ্যতা হারিয়েছেন, আমি সেই প্রসঙ্গটি আগে বলি। আমরা দেখছি তিনি 5ই অগাস্টের পর থেকে ক্ষমতা দখল করে বাংলাদেশকে একটি চূড়ান্ত পর্যায়ের অরাজকতা, মবক্রেসি, যেটি মবক্রেসি মানে মব দ্বারা, মব রাজা হাসনাত সার্জিস সহ তার যেই বাহিনী আছে, বাহিনীর দ্বারা বাংলাদেশকে এমন একটি দেশে পরিণত করেছেন যে একটা ত্রাসের রাজত্ব। কেউ তার বিরুদ্ধে কেউ সমালোচনা করলে তার বিরুদ্ধে মামলা দেওয়া, খুন করা, সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, সাংবাদিক, শ্রমিক শ্রেণী, রাজনৈতিক কর্মী, রাজনৈতিক Awami League এর তো সেখানে প্রশ্নই নেই, Awami League এর যারা সহযোগী ছিল, জাতীয় পার্টি, 14 দল, সবাইকে নিঃশেষ করে দেওয়া, ধ্বংস করে দেওয়া। শুধুমাত্র সে আর তার যে কিংস পার্টি এনসিপি কথা বলবে। আর হলো তাকে যারা, তার যে ক্ষমতার উৎস, তার যে ক্ষমতার শক্তি, পাকিস্তান পরাজিত যুদ্ধাপরাধী জামাত এবং রক কাটা বাহিনী শিবির তাদের সহযোগী, এবং জঙ্গি হেফাজতে ইসলাম সহ, জঙ্গি মামুনুল সহ, জঙ্গি কাজী ইব্রাহিম, জঙ্গি ওই যে আরো কিছু জঙ্গি আছে আপনারা জানেন, মিজানুর রহমান আজহারি নামক জঙ্গি। এরকম করে আমরা আরো অনেককেই জানি, তারা হলো তার শক্তির উৎস। পুরো বাংলাদেশে আজকে তারা ত্রাসের রাজত্ব কায়েম করেছে। আজকে Yunus এর এই জঙ্গিবাদী শাসন নিয়ে আজকে লেখা হচ্ছে যে তালেবানাইজেশন অফ বাংলাদেশ, এই নামে আজকে আমরা ইউরোপের পত্রিকায় নিউজ দেখছি। আজকে বাংলাদেশকে তালেবান রাষ্ট্র পরিণত করার জন্য আমরা নিউ ইয়র্ক টাইমস পত্রিকায়, যে নিউ ইয়র্ক টাইমসে অর্থ দিয়ে বিবৃতি প্রকাশ করেছিল Yunus বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আমলে, তার যখন দুর্নীতি অপকর্মের মামলা চলছিল। তো এই বাংলাদেশকে পুরো আন্তর্জাতিক সম্প্রদায় ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছে। বাংলাদেশকে একদিক থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসকে মুছে দেওয়া, সভ্যতাকে মুছে দেওয়া, ইতিহাসে জাতির পিতা বঙ্গবন্ধু, জাতীয় চার নেতা, বাংলাদেশের যে অর্জন, ৭ই মার্চের ভাষণ যেটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের অংশ, বাংলাদেশের ভাস্কর্য, মুরাল, মানে একটি একটি আধুনিক এবং একটি সভ্য রাষ্ট্রের যে প্রতিকৃতি, ইতিহাস, একটি রাষ্ট্র সমস্ত সময় যে ক্ষমতায় আসুক না কেন, প্রধানমন্ত্রী হোক না কেন, তার ইতিহাস নিয়ে গর্ব করবে, ইতিহাসকে সংরক্ষণ করবে। জাতির পিতা বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর বাড়ি নয়, ধানমন্ডি ৩২ একটি ইতিহাস, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্বের একটি একটি সূতিকাগার। সে যেটি যে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং শেখ রেহানা পৈতৃক সম্পত্তি না রেখে জনগণের জন্য দান করেছেন ট্রাস্ট, যে ট্রাস্টের মাধ্যমে আয় থেকে ছাত্রছাত্রীদেরকে বৃত্তি দেওয়া হতো, সেই একটি একটি জাদুঘরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। একদিক থেকে জঙ্গিরা মেয়েদের পোশাক কি পোশাক পরবে ঠিক করে দিচ্ছে, জঙ্গিরা মেয়েদের অন্যায়, মেয়েদেরকে ধর্ষণ করছে, মেয়েদেরকে আম, আম, কিভাবে চলতে হবে সেটা ঠিক করে দিচ্ছে, তাদেরকে ফুলের মালা দিয়ে জেল গেট ভেঙে বের করে দেওয়া হচ্ছে। সমস্ত ৫ই অগাস্টের আগে এবং পরে হাজার হাজার জঙ্গিকে জেল জেল থেকে বের করে দেওয়া হয়েছে। পুরো বাংলাদেশে একটি জঙ্গিদের একটা উর্বর ভূমিতে পরিণত হয়েছে। জঙ্গিরা ফুলের দোকানে হামলা চালাচ্ছে, পহেলা বৈশাখে হামলা চালাচ্ছে, তারপরে মুভি থিয়েটার, আপনার যারা ইয়ে করছে, মাজার সহ লোকসঙ্গীত, পল্লীগীতি কিংবা যতগুলো আমাদের সংস্কৃতির যতগুলো উপাদান আছে, সে উপাদানগুলোকে ধ্বংস করা। নারীরা ফুটবল খেলবে, নারীদের ফুটবল খেলতে বাধা দেওয়া হচ্ছে। নারীরা আজকে মিডিয়া অঙ্গনের নারীরা কোনো একটি প্রমোশনে, কোনো একটি শপিং মল বা কিছু উদ্বোধন করতে গেলে সেখানে বাধা দেওয়া হচ্ছে, সেটাকে তারা স্থগিত করতে বাধ্য হচ্ছে। আজকে নারীরা তাদের যে আধুনিক পোশাক, যে তারা অভিনেত্রী, মিডিয়া কর্মীরা গভীর রাতে দূরের কথা, দিনে দুপুরে তাদের যে স্বাভাবিক পোশাক পরা, পশ্চিমা পোশাক পরে বের হতে ভয় পাচ্ছে। আজকে স্বামী স্ত্রী কোথাও ঘুরতে গেলে ভয় পাচ্ছে তাদের স্বামীর সামনে স্ত্রীকে, ভাইয়ের সামনে বোনকে, বাবার সামনে মাকে দিনে দুপুরে রেপ করছে। পুরো রাষ্ট্রকে একটি বিশৃঙ্খল জঙ্গিবাদী একটি একটি রাষ্ট্রে পরিণত করছে অভ্যন্তরীণভাবে, নিরাপত্তাহীনভাবে। একইভাবে রাষ্ট্রে গণতন্ত্রহীনতা, রাষ্ট্র জবরদখল করে যা খুশি তা করবে বলে লাইসেন্স পেয়ে গেছে বলে যা খুশি তাই করছে। তো এই যে একইভাবে সামাজিক নিরাপত্তা, রাজনীতি, গণতন্ত্র, শ্রমিক মানুষ, শ্রমিক শ্রমিক শ্রেণী আজকে তারা তাদের ইজ্জত, নিরাপত্তা তো নেই, খাবার খেতেও পারছে না। তাদের মিনিমাম ৩০ লক্ষ মানুষ চাকরি হারিয়েছে। এটি সিপিডির গবেষণা, সিপিডির গবেষক তৌফিক সাহেব বলেছেন। কিন্তু তাছাড়াও বাস্তবতা আরো গভীর। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী ৩০ লক্ষ মানুষ নতুন দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে। আজকে দেখলাম একটি গবেষণা, ৩ কোটি মানুষ দারিদ্র্য সীমার নিচে। তো এইভাবে করে একটা রাষ্ট্রকে পুরোপুরি একটা ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করা হয়েছে, যার ফলশ্রুতি আমরা দেখতে পেয়েছি যখন আন্তর্জাতিক সম্প্রদায় দেখতে পাচ্ছে যে Yunus নিজে, Yunus কে আমি আমার একটি বক্তব্য বলেছি, Yunus হচ্ছে বাংলাদেশের জিন্না। আমি তাকে বাংলাদেশের জিন্না হিসেবে আখ্যায়িত করেছিলাম যে সে জিন্নার মতো নব্য মুসলিমদের রাজাকার এবং জঙ্গিদের পিতা সেজে বসে আছে, যিনি ব্যক্তিগত পর্যায়ে জিন্নার মতো ধার্মিক কোনোদিনই ছিলেন না, পশ্চিমা কায়দা সেই লোক আজকে ক্ষমতা থাকার জন্য জামাত জঙ্গি শিবিরদের দিয়ে একটি জঙ্গিদের আস্ফালন বাংলাদেশকে একটি জঙ্গিবাদী রাষ্ট্রে উর্বভূমিতে পরিণত করেছেন। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পাচ্ছি আন্তর্জাতিক পর্যায়ে তিনি এই ১০ মাসে একটি দ্বিপক্ষীয় সফর করতে পারেননি। বাংলাদেশে ২৬০ কোটি টাকা খরচ করেছেন। আপনি দেখেন, আপনি কাতার বলেন, দুবাই, সংযুক্ত আরব আমিরাত বলেন, চায়না বলেন, জাপান বলেন, তিনি প্রতিটি দেশে কোনো সেমিনার কিংবা সিম্পোজিয়ামে গিয়েছেন। তিনি একটি দ্বিপক্ষীয় সফর যোগ করতে পারেননি। তিনি কোনো একটি সেমিনার, সিম্পোজিয়াম কিংবা পুরস্কার কিংবা তার যে ডক্টরেট ডিগ্রি যেগুলো তিনি বক্তৃতা দিয়ে বাড়ান, সেই জায়গায় যান, আর হয়তো বা সুযোগ পেলে কোনো একটা লবিং তদবির করে প্রেসিডেন্টের সাথে দেখা করছেন। আর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার আমলে যে দ্বিপক্ষীয় চুক্তি চায়নার সাথে কিংবা জাপানের সাথে হচ্ছে, সেগুলাকে তার সফলতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন। কাতারে গিয়েছেন, কাতারের আমির তার সাথে দেখা করছেন না। আজকে ফ্রান্সে একটি সেমিনারে যাওয়ার কথা ছিল, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর কাছ থেকে সাক্ষাৎকার চেয়েছেন, তিনি ডিনাই, তার সরকার ডিনাই করেছেন যে তিনি ব্যস্ত, দেখা করতে পারবেন না, যার কারণে মান সম্মান হারানোর ভয় ফ্রান্স সফর বাতিল করেছেন। অতি সম্প্রতি যুক্তরাজ্যের লন্ডনে গিয়েছেন, সেখানে মূলত গিয়েছেন তার ক্ষমতা, যেহেতু BNP আন্দোলন করছে অনেক ইস্যুতে, যেহেতু BNP সমর্থন না দিলে সে একদিনও এক ঘন্টাও টিকতে পারবে না, সে কারণে ক্ষমতাকে টিকিয়ে রাখবার জন্য মূলত তারেক রহমানের সাথে, খালেদা জিয়ার পরামর্শ তারেক রহমানের সাথে দেখা করতে গিয়েছে। যেহেতু তারেক রহমান দুর্নীতি এবং ২১শে আগস্টের মামলা দণ্ডিত, তার মামলা প্রত্যাহার হলো, এখনো সরকার অ্যাপিল করতে পারবে বলে সে আসছে না, কিংবা তাকে কেউ হত্যা করবে বা এই ভয়ে তিনি দেশে আসছেন না। আমরা জানি তারেক রহমান একজন কখনোই সাহসী কোনো রাজনীতিবিদ নন।
কিন্তু সেটিকে ঢাকঢোল পিটিয়ে বলেছেন দ্বিপক্ষীয় সফর, ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সাথে দেখা হবে। বাস্তবে আমরা কি দেখলাম? আবার বলছে যে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সাথে যে কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ড পাবেন, যদিও আমরা জানতে পেরেছি যে তিনি ওই ওয়েবসাইটে তার নাম ছিল না, তারপরেও নাকি কি একটি কাগজ পেয়েছেন। তারপরে অথচ ওখানে কোনো সমস্ত বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা বিভিন্ন মিডিয়া অঙ্গন, ব্যবসা, হয়তো সামাজিক কর্মকাণ্ডের জন্য রাজার কাছ থেকে হারমোনি অ্যাওয়ার্ডটি পেয়েছেন। একমাত্র ব্যক্তি যিনি অবৈধ হইল সরকার প্রধান বাংলাদেশের, তিনি পেয়েছেন। এবং যখন ফটো সেশন করবে, ফটো সেশনে কারো হাতে এই ছবিটি ছিল না। এই যে একটি কাগজ পেয়েছে, স্মারক পেয়েছে, সেই স্মারকটি একমাত্র ব্যক্তি নির্লজ্জ মিথ্যাবাদী বিশ্ববাটপার Yunus এর হাতে, জঙ্গি এবং রাজাকারদের পিতা Yunus এর হাতেই সেটি ছিল। কি নির্লজ্জভাবে বাংলাদেশকে অপমান অপদস্থ করেছেন। বাংলাদেশের জনগণের করের টাকা কোটি কোটি ডলার খরচ করে সেখানে গিয়েছে, তারপরে চূড়ান্তভাবে অপমানিত হয়েছে। আর কিয়ার স্টারমার তাকে প্রথম তার যে গোয়েবলস শফিক ঘোষণা দিয়েছে যে কিয়ার স্টারমার কানাডা সফরে, অথচ তিনি তখন ব্রিটিশ পার্লামেন্টে বক্তব্য দিচ্ছেন, প্রশ্নোত্তর পর্ব জবাব দিচ্ছেন। কিয়ার স্টারমার দেখা করছেন না, তাকে চাতাম হাউসে, থিঙ্ক ট্যাঙ্ক চাতাম হাউসে তাকে সাংবাদিকরা রোস্ট করলো, তাকে অনেকক্ষণ রোস্ট করলো নির্লজ্জ বেহায়ার মতো। তার মধ্যে আবার ব্রিটিশ বিবিসি তাকে রোস্ট করলো, যে বিবিসি সাংবাদিক যখন তাকে বললো আপনি কি আপনার সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার দেখা করলেন না, তাহলে এটার মানে কি, আপনি কি তার সাথে কি আগে থেকে মিটিং এর অ্যারেঞ্জমেন্ট ছিল না? তখন তিনি হাত পা নেড়ে আবল তাবল বকে যে তিনি হয়তো অনেক কাজে ব্যস্ত, আমার সাথে দেখা করার চেয়েও তার আরো অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, তিনি দেখা করেননি, এটা কেন করেননি তিনি ভালো জানেন। তিনি নাকি অর্থ উদ্ধার করতে গিয়েছেন, পাচারকৃত অর্থ। কি হাস্যকর কথা, পাচারকৃত অর্থ উদ্ধারের জন্য তিনি ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে দেখা করবেন, কথা বলবেন। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে দেখা করেননি, তাকে পাত্তাও দেননি, তিনি চরমভাবে নিজে অপমানিত অপদস্থ হয়েছে। এবং বাংলাদেশকে তিনি বাংলাদেশকে চরমভাবে অপমান অপদস্থ করেছেন, বাংলাদেশকে চরমভাবে অপমান অপদস্থ করেছেন। তার পরিপ্রেক্ষিতে আমরা দেখতে পেয়েছি যে তিনি বাংলাদেশকে অপমান অপদস্থ করবার পরে তিনি আবার প্রচার করছেন যে তার গোয়েবলস শফিক যে তার এই সফর সফল হয়েছে। হ্যাঁ, তার সফর সফল হয়েছে এই দিক থেকে, শুধুমাত্র তারেক রহমানের সাথে দেখা করে বাংলাদেশকে কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পশ্চিমাদের প্রেসক্রিপশনে স্বাধীনতা সার্বভৌমত্ব তুলে দেওয়া যায় তার বন্দোবস্ত তিনি যাতে নির্বিঘ্নে আরো যতদিন ইচ্ছা ক্ষমতা থাকতে পারেন, নির্বাচনী মূলা ঝুলিয়েছেন।
এপ্রিল এবং ফেব্রুয়ারির মাঝামাঝিতে। কিন্তু তার পরিপ্রেক্ষিতে BNP তাকে ডিস্টার্ব করবে না, তারেক রহমান ডিস্টার্ব করবে না। তিনি তার যে কর্মের শপথ নিয়ে তিনি এসেছেন সে কর্ম সম্পাদন করবেন। তারপরেও করবেন বলেও মার্কিন প্রভুরাও এখন খুব তাড়াহুড়ো, তারা মনে হয় অধৈর্য হয়ে গেছে যে তারা তার পিছনে যে বিনিয়োগ করেছে চার দশক ধরে, সেই বিনিয়োগটা তারা তুলতে চাচ্ছে। তারা চট্টগ্রাম বন্দর চাচ্ছে, তারা করিডোর চাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রে যে বার্মা অ্যাক্ট অনুযায়ী আরাকান আর্মিকে মানবিক করিডোরের নামে অর্থ, অস্ত্র সহায়তা দিয়ে কিভাবে মিয়ানমারকে বিচ্ছিন্ন করা যায় এবং বাংলাদেশের একটি অংশকে বিচ্ছিন্ন করা যায়, তার চক্রান্ত বাস্তবায়ন করা। কিন্তু সেই চক্রান্তের অংশীদার তারেক রহমান এবং BNP হয়ে গেল। দুঃখজনক হলো এটি খালেদা জিয়ার প্রেসক্রিপশনে বাংলাদেশকে ঝুঁকির মধ্যে, বাংলাদেশ স্বাধীনতা সার্বভৌমত্ব ঝুঁকির মুখে ফেলে দিয়েছে। দুর্ভাগ্যজনক হচ্ছে এটি। তো এ কারণে আমি বলছি Yunus আজকে আন্তর্জাতিকভাবে পুরোপুরি আস্থা হারিয়েছেন, গ্রহণযোগ্যতা হারিয়েছেন, যেটি দ্বারা তিনি এই 10 মাসে একটি আন্তর্জাতিক দ্বিপাক্ষিক সফর করতে পারেননি, যেটি বাংলাদেশ বঙ্গবন্ধু কন্যা তিনি ভারতের কাছে প্রথম সফর করতে চেয়েছেন, ভারত তাকে ডিনাই করেছে। তারপরে বহু কষ্টে বিমস্টেকের সাইড লাইনে থাইল্যান্ডে একটি কিছু সময়ের জন্য মিটিং করে কি উচ্ছ্বাস প্রকাশ করেছেন। তারপরে নরেন্দ্র মোদী পাত্তা দেননি বঙ্গবন্ধু কন্যাকে, যাতে কথা না বলে বঙ্গবন্ধু কন্যা যে তাদের মাথা ব্যথার কারণ, বঙ্গবন্ধু কন্যা কথা বলছেন, এতে তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ছেন। তিনি কখন আসেন, তার মসনদ কখন কেঁপে যায়। নরেন্দ্র মোদী পাত্তা দেননি। নরেন্দ্র মোদী বলেছেন সোশ্যাল মিডিয়ার যুগ, তিনি কাউকে থামাতে পারবেন না। এবং এই অবৈধ Yunus কত দুঃসাহস, তিনি চাতাম হাউজে তিনি সংস্কারের কথা বলে যখন তাকে চাতাম হাউজে যখন এক্সিকিউটিভ ডিরেক্টর তাকে যখন যিনি সঞ্চালনা করেছেন তাকে প্রশ্ন করলেন, তার প্রশ্নের জবাবে অবৈধ Yunus বাংলাদেশের ভোটারদের অপমান করেছেন, বলেছেন বাংলাদেশের ভোটাররা নাকি না বুঝে টাকা দেখে ভোট দিয়ে দেয়। অর্থাৎ এটি কত বাংলাদেশের অবৈধ অসাংবিধানিক একটি পুতুল, মার্কিন পুতুল Yunus এর কত বড় দুঃসাহস বাংলাদেশের জনগণকে অপমান অপদস্থ করে যে বাংলাদেশের মানুষ রাজনীতি বোঝে না, ভোটের কিছু বোঝে না, বাংলাদেশের মানুষ সচেতন না, বাংলাদেশের মানুষ অর্থ দিলে, টাকা দিলে, 500-1000 টাকা দিলে ভোট দিয়ে দেয়। এইভাবে করে বাংলাদেশের মানুষকে আন্তর্জাতিক পর্যায়ে ছোট করছেন। এটি ভাবছেন না যে আন্তর্জাতিক পর্যায়ে ভোটারদের ছোট করলে বাংলাদেশকে ছোট করা হয়, তাকে ছোট করা হয়। পরবর্তীতে তাকে যখন একইভাবে ব্রিটিশ সাবেক মন্ত্রী এবং ব্রিটিশ পার্লামেন্টের টিউলিপ সিদ্দিক সম্পর্কে প্রশ্ন করা হলো, তখন এই অবৈধ Yunus বললেন যে তিনি যে তাকে প্রশ্ন করা হলো যে ব্রিটেনের যে প্রধানমন্ত্রীর যে ইন্ডিপেন্ডেন্ট যে অ্যাডভাইজার লরি মগনাস যখন তদন্ত করে দেখলো যে টিউলিপ কোনো অবৈধভাবে অর্থ সম্পদ আয় করেনি এবং তার বিরুদ্ধে যে রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে তার বিরুদ্ধে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন মামলা চালিত করছে এবং তার কাছে যথাযথভাবে তার আইনজীবীদের কাছে তথ্য পাঠাচ্ছে না, তখন তিনি বললেন, এই Yunus বললেন যে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশনের উপর তার আস্থা আছে। কিন্তু যখন এই Yunus এর বিরুদ্ধে, অবৈধ Yunus এর বিরুদ্ধে যখন শ্রমিকদের গ্রামীণ ব্যাংকের শ্রমিকদের অর্থ আত্মসাতের মামলা যখন চলছিল, দুর্নীতি তার অর্থ পাচারের মামলা যখন দুদক তদন্ত করছিল, তখন দুদক স্বাধীন ছিল না, তখন দুদকের প্রতি আস্থা ছিল না, তখন বলা হচ্ছে সেটি যদিও প্রতিটা জিনিস সত্য ছিল, তার যে শ্রমিকরা তার বিরুদ্ধে মামলা করেছে ৬৬ কোটি টাকার কর তিনি এই যে অবৈধ Yunus মকুব করে নিয়েছে এবং তার সমস্ত মামলা, তার যে অর্থ পাচারের মামলা, মার্কিন যুক্তরাষ্ট্রের যে গ্রামীণ আমেরিকা সোশ্যাল বিজনেসের নামে যে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা যে বিদেশে পাচার করেছে এবং তার যে বান্ধবী হিলারি ক্লিন্টনের যখন রাষ্ট্রপতি নির্বাচন করে তার ফান্ডে যখন অবৈধ Yunus যখন টাকা দেয়, তাহলে কোথা থেকে দিল? এই তার যে অর্থ পাচারের মামলা সেটি তার কোনো তদন্তের খবর নেই, বরং লাট বহন নিয়ে বাংলাদেশের কোটি কোটি ডলার খরচ করে গেলেন এবং আন্তর্জাতিকভাবে নিজে গ্রহণযোগ্যতা হারিয়েছেন, বাংলাদেশের সম্মান ক্ষুণ্ণ করেছেন এবং যত দিন যাবে তত তার গ্রহণযোগ্যতা শূন্যের শূন্যের কোটায় চলে আসবে। Yunus যে একটি মাকাল ফল, এটি জনগণ উপলব্ধি করেছে, আন্তর্জাতিক সম্প্রদায় উপলব্ধি করেছে, যার কারণে Yunus এর গ্রহণযোগ্যতা তো হারানোর সাথে সাথে বাংলাদেশের বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশকে যে একটি আন্তর্জাতিক পর্যায়ে যে একটি সম্মানের জাতিতে পরিণত করেছে সেটিও ধুলায় ধুলায় মিশিয়ে দিয়েছেন। এবং তার মধ্যে দিয়ে বাংলাদেশ যতদিন Yunus থাকবে ততদিন বাংলাদেশ আরো বেশি আস্থা সংকট, ইমেজ সংকটে পতিত এবং Yunus ইমেজ সংকট একেবারে তলানিতে গিয়ে পড়বে। এবং এই অবৈধ Yunus যত দ্রুত বাংলাদেশ ক্ষমতা থেকে জনগণ উৎখাত করবে ততই বাংলাদেশের জন্য মঙ্গল হবে বলে আমি বিশ্বাস করি, বা বাংলাদেশের জনগণ বিশ্বাস করে। সবাইকে ধন্যবাদ।